আমরা Bangladesh সেনাবাহিনীর লোক, গত বিশ তারিখ থেকে আমরা রাজশাহী ডিপ্লয় হয়েছি। তবে কালকে নয় তারিখে আমরা বিভিন্ন থানায় অবস্থান করছি। তার ভিতরে আমি সার্জেন্ট নবী হোসেন এই মতিয়ার থানায় সিনিয়র হিসাবে কর্মরত আছি বা দায়িত্বে আছি। এখানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই বা কোনো ভাঙচুর হয় নাই বা কোনো এরকম বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। এখানে সবাই শিথিল আছে বা আশেপাশে যে জনগণ আছে সবাই এদিকে আন্তরিক আন্তরিক কোনো সমস্যা নাই। আর বিশেষ করে পুলিশ সদস্যরা কালকে সন্ধ্যার সময় ওসি স্যারের ফোন দেওয়া হয়েছে, ওসি স্যার সহ বিভিন্ন সদস্য পুলিশ সদস্য এখানে অবস্থান করছে। এখানে কনফারেন্স হয়েছে। ওনাদের প্রতি আশেপাশের যে গণ্যমান্য ব্যক্তিরা আছে বা স্কুলের ভার্সিটির স্টুডেন্ট এবং ছাত্ররা এখানে আসছিল, কোনো সমস্যা নাই। ওনাদের মাধ্যমে এখানে আমরা ভালো একটা সিদ্ধান্ত পেয়েছি। আর পুলিশ সদস্য এখন আসা শুরু করে নাই, ওসি স্যারের সাথে কথা হয়েছে, হয়তো বা আজকে বা কালকে দিনের ভিতরে তারা এখানে অবস্থান করবে।